সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে এই ধরনের নামের ডিজাইনগুলো খুব সহজে কীভাবে তৈরি করতে হয় তা আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে শিখে যাবেন। নামের ডিজাইনগুলো তৈরি করার জন্য আমাদের তিনটি জিনিসের প্রয়োজন পড়বে। প্রথমত পিক্সেল নামক একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। অ্যাপ্লিকেশনের ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখান থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে পারবেন, অথবা গুগল প্লে স্টোরে গিয়ে পিক্সেল অ্যাপ লিখে সার্চ করলে আপনারা অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। দ্বিতীয়ত আমাদের ফজলে সেজুতি এই ফন্টটির প্রয়োজন পড়বে। ফন্টটি ডাউনলোড করার জন্য ছটি সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন পড়বে। পাসওয়ার্ডগুলো পুরো ভিডিও জুড়ে দেওয়া আছে, আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে পাসওয়ার্ডগুলো পেয়ে যাবেন। তৃতীয়ত আমাদের ফটোলেপ অ্যাপ্লিকেশনটির প্রয়োজন পড়বে। ফটোলেপ অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনারা গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে ফটোলেপ মোড এপিকে লিখে সার্চ করলে আপনারা অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও থেকে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করার পর ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলেই দেখতে পারবেন লেখা আছে ফন্ট ডাউনলোড লিঙ্ক। আপনারা সেই লিঙ্কের উপর ক্লিক করে ফন্টটি ডাউনলোড করে নেবেন। ফন্টটি ডাউনলোড করা হয়ে গেলে আমরা চলে যাব পিক্সেল অ্যাপে। পিক্সেল অ্যাপটি ওপেন করার পর আমাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমরা এখানে এই যে একটি টেক্সট দেখতে পাচ্ছি, আমরা এই টেক্সটের উপর ডাবল ট্যাপ করে দেব। এরপর আমরা এই টেক্সটটি কেটে দেব। এরপর আমরা যেই নামটি ডিজাইন করতে চাচ্ছি এখানে সেই নামটি লিখে নিব। তো আমি একটি নাম লিখে নিচ্ছি। নামটি লেখা হয়ে গেলে আমরা ডানে ক্লিক করে দিব, এরপর ওকেতে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছি আমাদের মাঝে আমাদের নামটি চলে এসেছে। তো এখন আমরা এই নামটিতে আমাদের ফজলে সেজুতি এই ফন্টটি অ্যাড করে দিব। তার জন্য আমরা নিচে থেকে দুই নম্বর অপশনে ক্লিক করে দিব। এরপর আমরা এগুলোকে উপরের দিকে তুলব। উপরের দিকে তুলেই দেখতে পাচ্ছি এখানে লেখা আছে এবি ফন্ট। আমরা এই এবি ফন্টের উপর একটি ক্লিক করে দিব। এরপর আমরা উপরে থেকে মাই ফন্টে ক্লিক করে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার অনেকগুলো ফন্ট অ্যাড করা রয়েছে। তো আপনারা এখানে কীভাবে ফন্টগুলো অ্যাড করবেন তা নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিওর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলেই পেয়ে যাবেন। আপনারা সেখান থেকে সেই ভিডিওটি দেখে এখানে ফন্টগুলো অ্যাড করা শিখে নেবেন। তো আমি এখানে ফজলে সেজুতি ফন্টটি সার্চ করে বেছে নিচ্ছি। এরপর আমরা ওকেতে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছি আমাদের নামটিতে ফন্ট অ্যাড হয়ে গিয়েছে। এরপর আমরা এগুলোকে একটু নিচের দিকে নামিয়ে এই পেন্ডিংস এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এটাকে একটু বাড়িয়ে দেব, এটাকে বাড়িয়ে দেব। এরপর আমরা টিক মার্কে একটি ক্লিক করে দেব। এরপর আমরা এই নামটি গ্যালারিতে সেভ করে নিব। সেভ করার জন্য আমরা উপরে দেখতে পাচ্ছি শেয়ার অপশন রয়েছে, আমরা শেয়ার অপশনে ক্লিক করে এরপর এগুলোকে উপরের দিকে তুলে এই অ্যারো আইকনে ক্লিক করে দেব। এরপর আমরা নিচে থেকে আলটা সিলেক্ট করে এই সেভ টু গ্যালারিতে একটি ক্লিক করে দিব।
তাহলে আমাদের নামটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। এরপর আমরা পিক্সেল অ্যাপ থেকে বেরিয়ে আসব। পিক্সেল অ্যাপ থেকে বেরিয়ে আমরা এখানে ফটোল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। তো আমি ফটোল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিলাম। ফটোল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আমাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনাদের এখানে প্রথমে এখানে সাইন আপ করতে বলা হতে পারে, আপনারা এখান থেকে সাইন আপ করে নেবেন। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা আছে এডিট ফটো, আমরা এই এডিট ফটোতে ক্লিক করে দিব। এরপর আমরা এইমাত্র পিক্সেল অ্যাপ থেকে যে ফটোটি ডাউনলোড করেছিলাম সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিব। এরপর আমরা নিচের দিকে এআই ফিল্টার লেখা আছে এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। এরপর দেখতে পাচ্ছি আমাদের নামটি একটি ফিল্টারে পরিণত হতে যাচ্ছে। এরপর আমরা যদি আরও একটি ফিল্টার এখান থেকে সিলেক্ট করে দিই, তো দেখতেই পাচ্ছি আমাদের নামটি অটো একটি ডিজাইন দিয়ে দিচ্ছে। এরপর আমরা উপরে থেকে এক দুয়ে সিলেক্ট করে আমাদের ডিজাইনটি চেঞ্জ করে পরিবর্তন করে নিতে পারি। তো দেখতেই পাচ্ছি দুই নম্বর স্টাইলটা আমাদের এখানে দিয়ে দিয়েছে। এরপর আমরা এখান থেকে এগুলোকে চেঞ্জ করে আমরা এখান থেকে এই সমস্ত ডিজাইনগুলো দেখে নিতে পারি। তো আপনাদের যেই ফিল্টারটি এখানে সুন্দর লাগবে আপনার সেই ফিল্টারটি দিয়ে এখানে নামগুলো ডিজাইন করে নেবেন। এখানে অসংখ্য অসংখ্য ফিল্টার রয়েছে, আপনারা চয়েস মতো একটি ফিল্টারগুলো সিলেক্ট করে করে আপনার নামগুলো ডিজাইন করে নেবেন। তো আমি এভাবে আপনাদের দু একটি ফিল্টার দেখিয়ে দিলাম, আপনারা এভাবে সব ফিল্টারগুলো দেখে দেখে আপনাদের যেটা ভালো লাগে সেটা করে নেবেন। তো দেখতে পাচ্ছি আমাদের নামটি আরও একটি ডিজাইন দিয়ে দিতেছে। তো দেখতেই পাচ্ছি খুবই চমৎকার একটি ডিজাইন দিয়ে দিয়েছে। এরপর আমরা টিক মার্কে একটি ক্লিক করে দিব। এরপর আমরা যদি নামটি গ্যালারিতে সেভ করব, গ্যালারিতে সেভ করার জন্য আমরা উপরে দেখতে পাচ্ছি এই যে সেভ অপশন রয়েছে, আমরা এই সেভে ক্লিক করে দিব। সেভে ক্লিক করার পর দেখতে পাচ্ছি আমাদের নামটি গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে।